আজাদ ভাই, কি অবস্থা? শুনলাম আপনারা নাকি কিস্তিতে ফোন দিচ্ছেন। হ্যাঁ, কথা কি সত্য নাকি?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি ভাই? হ্যাঁ, আমরা ঠিকই শুনেছেন, আমরা কিস্তিতে ফোন দিচ্ছি। আমরা কিস্তিতে ফোন দিচ্ছি এবং কারা কারা নিতে পারবে, কি কোম্পানির ফোন নিতে পারবে, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বিস্তারিত আমি আপনাদেরকে বলবো, আমাদের সঙ্গে থাকুন। আপনি যদি দেখান যে ইনফিনিক্সের যে ফোনগুলো আছে, এখানে অফিসিয়ালি সবগুলো ফোনই আপনারা আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে 4 থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। সেটা হচ্ছে কি আপনার, আপনি যে কোনো পেশারই হন না কেন, আপনি ব্যবসায়ী, আপনি ড্রাইভিং করেন, যে কোনো পেশারই হন না কেন, আপনার সকলের জন্য হচ্ছে কি আমাদের এই কিস্তি সুবিধাটা অ্যাভেলেবেল আছে। আমি যদি প্রথমে শুরু করি, সেটা হচ্ছে আমাদের একদম আপকামিং একটি ফোন, আপকামিং যে ফোনটা আছে সেটা হচ্ছে Infinix note 50, Infinix note 50 pro, Infinix note 50 pro plus 5G। Total তিনটা ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার আজকে থেকে 13 তারিখ পর্যন্ত প্রি বুকিং চলতেছে। যারা প্রি বুকিং করবে তারা এটার সাথে একটা শিওর শট একটা ব্যাকপ্যাক ফ্রি পাবেন। 3000 টাকা পেমেন্ট করলে আপনারা এটার সাথে আপনার একটা ব্যাকপ্যাক, লেদার একটা ব্যাকপ্যাক ফ্রি পাবেন এবং এটাও আপনারা 4 মাসের এবং 6 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে এই নোট সিরিজ, নোট 50 সিরিজটা যারা 4 মাসের কিস্তিতে নেবেন তাদেরকে কোনো সার্ভিস চার্জ এক্সট্রা 2% চার্জ লাগে, এটা আপনাকে 1 টাকাও দিতে হবে না। এবং হচ্ছে গিয়ে শুধুমাত্র এটার ক্ষেত্রে এটার তিনটা ভেরিয়েন্ট আসবে, তিনটা মডেল। তারপরে আমি যদি আপনাকে বলি, সেটা হচ্ছে গিয়ে আপনার ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, আমাদের একদম জাতীয় যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, মাত্র 24,000 টাকায় 3D curve display, world wise number 1 slim device, 8 GB RAM, 256 GB ROM. এটাও আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন। এবং কিস্তিতে ফোন নিতে হলে কি কি লাগবে এবং কোন জায়গায় আসতে হবে, আমাদের শপের ঠিকানা যদি আমি বলি, আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর, পলওয়েল কার্নেশন, লেভেল 6, দোকান নাম্বার 3। আমাদের এখানে আসলে 4 থেকে 6 মাসের ইএমআই, 4 থেকে 6 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন। এখন আমি আপনাকে বলি যে কি কি ডকুমেন্টস লাগবে। আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার পরিবারের কারো এনআইডি কার্ড লাগবে, আপনার হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট, একটা রকেট অ্যাকাউন্ট, যে কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্ট হলে আপনারা আমাদের কাছ থেকে, অর্থাৎ আপনার যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হইলেই স্টেটমেন্টটা নিয়ে আসবেন, তাহলে আপনারা 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর অফিসিয়াল ফোনগুলো পারচেজ করতে পারবেন। আর এরপরে যদি আমি বলি, সেটা হচ্ছে আপনার ইনফিনিক্স এর হট 50 প্রো, যেটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। এটাও আপনারা 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে পারচেজ করতে পারবেন। এবং আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল কিছু গিফট থাকবে। এবং আমাদের প্রত্যেকটা মডেলের তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা মডেলের দুইটা তিনটা করে চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে আসলেই হবে। এবং 4 থেকে 6 মাসের কিস্তিতে নিতে হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, কোনো সমস্যা নাই, আপনি আমাদের এখানে আসবেন, ডকুমেন্টস গুলো নিয়ে আসবেন, অবশ্যই নিয়ে আসলে 100% আপনার হচ্ছে 4 থেকে 6 মাসের কিস্তিতে 30-40 মিনিটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলা পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, পল অয়েল কার্নেশন, লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলেই সবগুলো ফোনই নিতে পারবেন এবং প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে আপনার 25% টাকা ডাউন পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনার 24,000 টাকার ফোন নেবেন, আপনার হচ্ছে 24,000 টাকার যে ইনফিনিক্স হট 50 প্রো প্লাসটা আছে, এটা আপনার প্রাইস আছে 24,000 টাকা। এটা আপনার 25% অর্থাৎ আপনাকে 6,000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে, 4 থেকে 6 মাসের কিস্তি সিস্টেমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তারপর যেটা আছে ইনফিনিক্স হট 50 প্রো, এটা হচ্ছে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে 4,500 টাকার, বাকি টাকা আপনাকে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে 2% টাকা সার্ভিস চার্জ যোগ করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তারপর যেটা আছে ইনফিনিক্স এর হট 50, এটার প্রাইস পাবেন মাত্র 16,000 টাকা। এটাও 8 জিবি র্যাম, আপনার 128 জিবি রোম এবং 5000 এমএএইচ ব্যাটারি, হেলিও G100 processor. এটা আপনারা 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে নিতে পারবেন। এটা তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তারপর যারা আরেকটা ফোন আছে, যারা বাজেটলি একটা ফোন খুঁজেন, আপনার লো রেঞ্জের মধ্যে বা মিড রেঞ্জের মধ্যে একটা ফোন বাসার জন্য ইউজ করেন বা আপনার অপশনাল একটা ফোন হিসাবে দরকার, সেক্ষেত্রে আপনি ইনফিনিক্স হট 50i ফোনটা আপনি দেখতে পারেন। এটা প্রাইস পাবেন মাত্র 14,000 টাকা। এটা আপনাকে 3,500 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বাকি টাকা যেটা থাকবে 2% সার্ভিস চার্জ সহকারে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হলেও আপনারা আমাদের শপে আসতে হবে। শপে এসে আপনার ডকুমেন্টস গুলো দিয়ে 30 থেকে 40 মিনিটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো নিয়ে যেতে পারবেন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, পল অয়েল কার্নেশন, লেভেল 6, দোকান নাম্বার 3। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01683233538। আমাদের এই বিস্তারিত যদি কারো জানার থাকে, আপনারা এই নাম্বারে কল করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।